আসলে ফুরিন্তর জীবনও একটা অদ্ভুত। জন্ম অয় একখানো, সংসার গিয়া করা লাগে আরকখানো। বাপর বাড়ি রাজরানী, আর বিয়ার পরে শ্বশুর বাড়ি গিয়া চাকরানী। বাপর বাড়ির বিলাসিতা আর শ্বশুর বাড়ির কঠিন কথা, এক একজনর এক এক রকম কথা।
জাগা আটাইতাম, জাগা রইছে, ঘর ঝাড়ু দিতাম, বাথরুমো কাপড়, বালিশর কভার ধুইতাম।
আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। যে যেখান থাকি আমার ভিডিও দেখরা, সবরে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার লাগি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও শুরুতে সকলে একটা লাইক দিবা আর সুন্দর করি একটা ছোট্ট একটা কমেন্ট করি যাইবা, যাতে করি আপনারার কমেন্ট দেখিয়া আমি বুঝতাম পারি যে আপনারার আমার ভিডিও আপনারার কাছে খুব বেশি ভালা লাগে। আর যারা আমার ভিডিও নতুন দেখরা, তারারেও কইমু ছোট্ট একটা কমেন্ট করি যাইবা, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইতাম পারি। তো আমি ভিডিও শুরুতে একটা কথা কইছি যে বাপর বাড়ি রাজরানী আর জামাইর বাড়ি চাকরানী, বা মেয়েদের জীবন বড় অদ্ভুত, জন্ম এক কানো আর সংসার করা লাগে আরক কানো। এই কথাটা কওয়ার মানে আসলে ওইটা ভাবিয়া নিবা না যে জামাইর বাড়ি সব ফুরিন চাকরানির লাখান থাকে। আসলে ইটা কিচ্ছু নায়। আমি ওটা বুঝাইতাম চাইছি যে স্বামীর বাড়ি অনেক কাজ কিন্তু না করিয়া থাকা যায় না, আর বাপর বাড়ি কিন্তু অনেক কাজ আছে, না চাইলেও কিন্তু না করিয়া থাকা যায়, কেউ কিচ্ছু কইতো নায়। আর হউর বাড়ি তুমি যদি একটা কাজ করতে চাও বা একদিন পারছো না, দুই দিন পারছো না, তিন নম্বর দিন হয়তো অনেকে অনেক ধরনর কথা কইব। তো বাপর বাড়ি কিন্তু এরকম কিচ্ছু না। তো আমি আলহামদুলিল্লাহ খুব ভালাউ আছি। তো এখন হকলে হয়তো কমেন্ট করবা একটাও যে, "আপা, আপনে কিতা ওলা কোনো সিচুয়েশনও আছইন নি যে আপনার হউর হরিয়ে বা আপনার শ্বশুর বাড়ি কেউ কিচ্ছু কইন নি?" আসলে ইটা কিচ্ছু নায়, আমি একটা এক্সাম্পল ধরাইয়া দিছি। তবে আল্লাহ তাআলার রহমতে আমি খুব বেশি সুখী আছি, ভালা আছি। তো আমি আমার বাপর বাড়ি যেরকম থাকতাম, ওরকমও থাকি অনো। এর লাগি তো আপনারার লাগি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানাই দিতাম পারি। যদি স্বাধীনতা না থাকতো, তাইলে কিতা আমি ওরকম ভিডিও বানাই দিতে পারলাম না নি? তো স্বাধীনতা বলতে ওটাও বুঝাইছি, আমি তো আর বারা কোনাখানো গিয়া রং ঢং করিয়া ভিডিও করিয়ার না, আমি আমার ঘরর ভিতরে যতটুকু পারি ভিডিও করি। আজকে যদি আমি বারা গিয়া কোনাখানো ভিডিও করতাম, তাহলে অবশ্যই অনেকে অনেক ধরনর কথা কইতো।
তো আমি আমার সীমার মাঝে থাকিয়া, আমি আমার সীমা লঙ্ঘন করিয়ার না, আমার যতটুকু সীমার ভিতরে থাকিয়া, সীমার ভিতরে থাকিয়া আমি আমার ঘরো আমি যেলা পারি ভিডিও বানাই, আর আমি বারাখানো গিয়া ভিডিও করি না। আর আমার ফ্যামিলি থাকিও সাপোর্ট আছে, কারণ আমি অত ইলিগেল কিচ্ছু করিয়ার না বা খারাপ কোনো ধরনের ভিডিও বানাইয়ার না, এর লাগি প্রায় মানষেও আমারে সাপোর্ট করে। তো অন্যান্য ফুরিন্তর লাগি আমার দুখ লাগে যে সকল ফুরিন্তে তো আর শ্বশুর বাড়ি তারার সুবিধা মতো হয় না। তবে আমি আমার হাজব্যান্ডও আমার মন মতো পাইছি, আমার ফ্যামিলির মানুষও আমি মন মতো পাইছি। তবে আমি যে রিল টিল বানাই, আসলে আমি যে আমি ওলা সিচুয়েশনের মাঝে এর লাগি কোনো রিল বানাইরাম এমন কিচ্ছু নাই। আমি একটা বিনোদন দেওয়ার লাগি বা এন্টারটেনমেন্ট করার লাগি এক ভিডিও বানাই, নিজে ইচ্ছে করি ভিডিও বানাই, ভালা লাগে। তো ইলা কিচ্ছু কোনো সিচুয়েশনও নাই যে আমি ব্যর্থ হইয়া বা ব্যর্থ কষ্ট পাইয়া দুঃখ পাইয়া এরকম কোনো ভিডিও বানাই, এমন কিচ্ছু নাই। আসলে আমি আলহামদুলিল্লাহ খুব ভালা আছি, সুস্থ আছি। আমার মতন আর অন্য কোনো ফুরি ইলা সুখে থাকবো করি বুঝিয়ার না। আর কাজ কাম যে একটা, একটা অইলো গিয়া সংসারর কাজ, সংসারর কাজ তো করাও লাগবো। আর ইলা আমরার মা অকলেও, মা চাচিও সংসারর কাম করছইন, সংসারর কামও করছইন, আমরারে জন্মও দিছইন, বড় করছইন, লেখাপড়া করাইছইন, লালন পালন করছইন। তো একটা কোনো ম্যাটার নায়। সংসারর কাজ করলে যে নিজে চাকরানি অই যিমু তেমন কিচ্ছু নায়। একটা কথা কইলাম আর কি যে তারপরেও একটু তো ডিফারেন্স থাকে শ্বশুর বাড়ি আর বাপর বাড়ি। এখন হয়তো কেউ কেউ কমেন্ট করবা যে, "আফা, আপনে সব মুখা মাতইন, সব মুখা দেখি মাতইন, কোনো সময় চাকরানি, কোনো সময় রাজরানী, বিভিন্ন রকম মাতইন।" আসলে যারা বুঝইন না তারা কমেন্ট করবা যে আমি কোন কথা কইছি। আমি অবশ্যই কমেন্টর মাঝে বুঝাইয়া দিব যে আপনারা কোন কথা বুঝছইন আর না বুঝছইন। আসলে আমার ভয়েসও একটু প্রবলেম অর, আমার আসলে রাস্তার পাশে একদম বাড়ি, ওই লাগি রাস্তার মুখা কেউ গেলে ভয়েস আইয়া তারার আওয়াজ উঠি যায়, এর লাগি ভয়েস দিতে অনেক সময় প্রবলেম হয়। তার বাদেও আপনারা একটু ম্যানেজ করি নিবাগি। যাই হোক, আর ইতা কথা বাদ দেই। আর এখন আমার বাক্কা কাপড় জমা অই গেছিল, জমা অইছে ও কারণে আমার একটা মেয়ে আছে, সকলেও জানইন, যারা আমার ভিডিও দেখইন ইউটিউবও আর ফেসবুকও যারাও ভিডিও দেখরা সকলেও জানইন যে আমার একটা মেয়ে আছে। তো তাইর কাপড় প্রতিদিন বার অয়, আর কোনো সময় যে কাপড় চোপড়ে পেশাব করি দেয়, কোনো সময় কাপড় বদলাইয়া দেই, মুছাইয়া দেই। তো এলাই কাপড় প্রায় প্রচুর জমা অই যায় কাপড়। আর কাপড় ধুইতে গেলেও সমস্যা, কারণ অইছে গিয়া আমরার বাড়িত কিন্তু একবারে রইদ কম, রইদ নাই কইলেও চলে। শীতর দিনও একবারে কম রইদ থাকে, আর গরমর দিনও তবে একটু থাকে, কওয়া যায় যে রইদ আছে করি আর কি। তো শীতর দিনও কাপড় একটু লেটে শুকায়, কারণ রইদ তো কম, একটু দূরই নিয়া রইদ মেলিয়া দেওয়া লাগে। তো যাই হোক, কাপড় ধোয়া শেষ। আর 3 দিন থাকি খুব বেশি কুয়া, কুয়ার কারণেও আর একটু কাপড় জমা অই গেছে।
আর বেশি জমা করিয়া আনলে দইতে কষ্ট। তো চেষ্টা করি সব সময় কাপড় কম জমা হইতো, কম থাকতে থাকতে ধুইয়া লাইতাম। আর আমার আজকে প্রায় 3 দিন থাকি খুব বেশি মাথা বেদনা, মাথা বেদনার দায় আমি কাপড় একটু বেশি জমা হয়ে গেছে, নইলে আমি আমার বাচ্চার কাপড় একটু জমা হইলেও আমি 2 দিন পর পর ধুইয়া দিলাই বা একদিন পর পর ধুইয়া দিলাই। তো পরু রাতকু কুটুম আইসলা, সন্ধ্যা বাদে কুটুম আইসলা বলতে আমার তালের গুরু ভাই কোনো এক জায়গাত কইনা দেখাত গেছলা, তো আমরার বাড়ি ফেলাইয়া যাওয়া। তো যাওয়ার সময় ওবায়দি আমরার বাড়ি বাই উঠিছইন আমার ভাবি, আমার ভাই, আর তালের গুরু ভাই বইনাইন সকল, আর তালের গুরু ভাই বোনের জামাই সব যাওয়ার সময় আমরার বাড়ি উঠিয়া নাস্তা করিয়া গেছইন। তো কাপ পিরিচ বার করছিলাম, এখন তৈয়ার শোকেসো আবার।
খাইবায়নি? খাইবায়নি সারা গুণ? ইটা খাইবায়নি? খাইতায় না? ভাত তো খাইবায়। ইটা খাইলে তো ভাত খাইতে পারতায় না। থই দি আম্মা। ও ডিবিত থইয়ার দেখো তো, তুমি যেটা দরকার, ওটা নিবায়। ইটা খাইলে ভাত খাইতে পারতায় না। তা ভাত উত খাইয়া আনলে তো খাইবায় মজা। ইটা খাইলে ভাতর রুচি মরি যিবো, বুঝছো নি? পেট ভরি যিবো আর ভাত খাইতে পারতায় না। আচ্ছা, ওই একটা খাও, সমস্যা না। ও, বেশি খাইলে ভাত খাইতে না, এখন খাইও না এটা।